আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি Dubai য়ের ফ্লাওয়ার ফার্ম। খুব সুন্দর একটা লোকেশনে এখানে ফুলের বাগান করছে। পনেরো দিরহাম এখানে এন্ট্রি ফি। এটা একটু দূরে, Dubai থেকে একশো কিলোমিটারের উপরে, পার্সোনাল ভেহিকেল থাকতে হয়। কিন্তু একেবারে রিল্যাক্স, কোনো প্রেশার নাই মানুষের, কারণ পার্সোনাল ভেহিকেল ছাড়া তো সবাই আসতে পারে না। খুবই শান্তি, আর চারপাশে পাহাড়, পাথরের পাহাড়।
খুবই সুন্দর খেজুর গাছ দিয়ে ফুল করা, পাহাড় কেটে এখানে ফুলের বাগান বানাইছে। ঘুঘুর পাখির ডাক খুব সুন্দর, ঘুঘু পাখির ডাক, চারপাশে পাহাড়, পাথরে পাহাড়, পাহাড়ের মধ্যে ছোট্ট এক ফুলের বাগান। এখানে কিছু পশু পাখিও আছে, হ্যাঁ ইন্টারেস্টিং। সুন্দর কিছু অ্যারাবিয়ান ঘোড়া আছে, আবার ছোট পনি ঘোড়া। এখানে আবার মরুভূমির ভেড়ার মতো কিছু, কবুতরের মতো আছে,
يا عيني هات للمزيكا وخلي الدعوة تكون حاضر.
সাদা ময়ূর, ওয়াও।